মানুষের জীবন এক চলন্ত গাড়ির মতো, যার ইঞ্জিন চালু হয় জন্মের মুহূর্ত থেকেই আর থামে একদিন নীরবে, কোনো ঘোষণা ছাড়াই। এই গাড়ির ভেতরে বসে মানুষ প্রথম জানেই না কোথায় যেতে হবে, কোন রাস্তা তার জন্য ঠিক, কোন মোড়ে বাঁক নিতে হবে। শুরুতে অন্যরা স্টারিং ধরে রাখে, মা বাবা, পরিবার, পরিবেশ। গাড়ি চালানো মানে শুধু সামনে তাকিয়ে থাকা নয়, আয়নায় তাকাতে হয় পেছনের ভুলগুলো দেখার জন্য, পাশে তাকাতে হয় আশেপাশের বাস্তবতা বোঝার জন্য। এই জীবনের রাস্তায় কখনো সকাল আসে ঝকঝকে আলো নিয়ে, যেখানে সবকিছু সহজ মনে হয়, আবার কখনো নামে ঘন কুয়াশা, ভবিষ্যৎ দেখা যায় না। নিজের সিদ্ধান্তও সন্দেহের মুখে পড়ে। তবুও গাড়ি থামানো যায় না, কারণ সময় নামের ট্রাফিক পুলিশ কাউকে অপেক্ষায় সুযোগ দেয় না। সে শুধু এগিয়ে যেতে বলে, ধীরে হোক বা দ্রুত, কিন্তু এগিয়ে যেতে হবে। এই চলার পথে মানুষের জীবনে আসে না নানা রকম সিগন্যাল। কোথাও লেখা থাকে থামো, ভুল পথে গেলে জীবন নিজেই বাধা হয়ে দাঁড়ায়। কোথাও লেখা থাকে সতর্ক, বিশ্বাস করো, কিন্তু অন্ধভাবে নয়। আবার কোথাও সবুজ আলো জ্বলে ওঠে, সাহস করে এগিয়ে যাও, সুযোগ তোমার জন্যই এসেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, সব সিগন্যাল ঠিকভাবে পড়তে মানুষ পারে না। আবেগের তাড়ায় অনেক সময় লাল আলো অপেক্ষা করে এগিয়ে যায়, আর তখনই ঘটে বড় ধাক্কা। এই গাড়িতে যাত্রীরা বদলাতে থাকে। কেউ আসে হাসি নিয়ে, কিছুটা পথ এগিয়ে নামতে নামতেই চোখ ভিজে যায়। কেউ আসে ভরসা হয়ে, আবার কেউ শেখায় অবিশ্বাসের মানে। সবচেয়ে কষ্টের যাত্রীরা হলো তারা যাদের নামতে হয় ইচ্ছার বিরুদ্ধে, তবুও জীবন থামে না। শূন্য সিট নিয়ে, ভারী বুক নিয়ে আবার চালাতে হয় এই গাড়ি। জীবনের এই গাড়ির চাকা ঘোরে অভিজ্ঞতায়। যত বেশি পথ পাড়ি দাও, চাকা তত শক্ত হয়। ছোটখাটো গর্তে আর ভাঙে না, কিন্তু বড় ধাক্কা এলে ক্ষত তো লাগেই। তখন মানুষ শিখে যায়, সব ক্ষত দেখার জন্য নয়, কিছু ক্ষত চুপচাপ বহন করার জন্য। কারণ সবাই যাত্রী, কিন্তু কষ্টটা চালকেরই। এই গাড়ির সবচেয়ে বড় শত্রু হলো ক্লান্তি, দীর্ঘ পথ, বারবার ব্যর্থতা, অপূর্ণ স্বপ্ন, সব মিলিয়ে এক সময় মনে হয় আর পারছি না। তখনই দরকার একটু থামা, নিজের ভেতরের ইঞ্জিনটা পরীক্ষা করা। স্বপ্ন, বিশ্বাস আর আত্মসম্মান, এই তিনটা ঠিক থাকলেই গাড়ি আবার চলতে শুরু করে।
সবচেয়ে বড় সত্য হলো, এই চলন্ত গাড়ির কোনো স্থায়ী যাত্রী নেই। একদিন সবাই নামবে, এমনকি আমরাও। কিন্তু নামার আগে কতটা পথ সাহস নিয়ে চলেছি, কতটা কষ্ট পেয়েছি, মানুষ হয়েছি, সেটাই জীবনের আসল হিসাব। জীবন মানে নিখুঁত রাস্তা নয়, জীবন মানে ভাঙা রাস্তাতেও চলতে শেখা। শেষ পর্যন্ত মানুষের জীবন সেই চলন্ত গাড়ির মতো, যা প্রতিদিন আমাদের শেখায়, গন্তব্য যতই অজানা হোক, থেমে গেলে চলবে না। কারণ যারা চলতে জানে তারাই একদিন বুঝতে পারে, জীবনের সৌন্দর্য পৌঁছানোর মধ্যে নয়, চলার প্রতিটি মুহূর্তেই লুকিয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।